লক্ষ্মীপুর সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড দীর্ঘদিন ধরে পৈতৃক সম্পত্তি নিয়ে যায় ঝামেলা, এ থেকে পরিত্রাণ পেতে চায় উভয় পক্ষ।
আমাদের বাড়ি হচ্ছে বসুল্লা ভাই, বসুল্লা আর আব্বা আমাদের জায়গা জমিগুলো আমাদের বসুল্লার, আমরা বসুল্লার বাড়ি থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আর আগের ঘরের ভাই বাতি যারা অন্য অন্য সন্ত্রাসী লই আমাদের এগুলো জমি দখল করতে
আমি এই জায়গাটা আমার শ্বশুরের বাড়ি গিয়ে বসরুল্লার বাড়ি বুঝলেন।
জি জি।
আমি আমার স্বামীরে এই জায়গাত ঘর করে দিছে, এই জায়গাতে আমি এই জায়গাত লেট্রিন বইয়েছি, কল বইয়েছি, গরু গাল বাঁধিছি, গাছ গাছা সব কাটিয়ে গেলেছে। আমাদের বাড়ি গিয়ে লুটপাট করে সন্ত্রাস লাগা দিলেও যেতে আছে। হিয়ারা আঙ্গুর দা আছে নিলেও আশ্রয় দুয়াইতে আছে। বছর বছর এগুলো এর কুন্যা করে আমরা কেস করছি, মামলা করছি। হিয়ারা এগুলো আঙ্গ কেস মামলা রায় হইলে জমিন হানা ইয়া তিনের কেস তিনের কেস করছি আমরা। এগুলো একবারও জমিনে রাই হানা হিয়ারা এগুলো মুখে সমাজে
মানে ঝামেলা কবে হয়েছে সর্বশেষ ঝামেলা?
এ জামিলা আজকে মনে দশ বছর লাগাতে এর কুন্যা করতে আছে এগুলো।
না, সর্বশেষ কবে কি হয়েছে এটা?
এ আজকে দুই দিন তিন দিনের ভিতরে এর কুন্যা করতে আছে এগুলো। হঠাৎ করে এগুলো।
অবতে বসুরলে
আপনার বাবার নাম কি? এখানে সম্পত্তি কে, মানে এটা কার নামে বা কারা নিচ্ছে?
এটা জমি আমাদের যে বসুরলে
হ্যাঁ হ্যাঁ, তো নিচ্ছে কে?
নিজে তারা গন্ডগোল করে জমি দিয়ে আর বাইরে
হেতারা কে, তারা কে?
ভাই বাতি
বাই বাতি দেওয়া
আর আপনার ভাই ভাতিজারা কি এখানে কি সম্পত্তি পাবে নাকি?
না হয়তো না।
হেতারা করে রেকর্ড দিকে হয়।
আমাদের সাথে কালাদেশে কালা মিয়া আর কি, এর বাপের নাম শাফিউল্লাহ, শাফিউল্লাহর ছেলে কালা মিয়া। ওরা আমাদের সাথে আমাদের জায়গা জমিলে জগা করে আর কি। ওটা তো আমার শ্বশুরের সম্পদ।
হ্যাঁ হ্যাঁ,
ওই মানে আর পঞ্চাশ বছর আগ ধরে যারা জানে তারাও বলে যে এটা বশিরুল্লাহর সম্পদ।
দুই বছর ধরে।
আরো দু বছর ধরে।
যে যে
ঝামেলার আসলে কি নিয়ে, মানে ঝগড়াটা কি নিয়ে?
এ জমি একটু এগুলো জমি
এগুলো নিয়ে সালিশ বৈঠক বসে না এলাকায়?
চালিশ সব হয়েছে, ওই আবার অন ভেজাল করা।
না ইয়ে করছে এরকম না, আর এক চার পাঁচ দিন ধরে এরকম করে। আর আমরা ইয়ে করছি আমাদের সমাজে আমাদের বাগিনে আর কি মুরব্বি, আমাদের তো ওরকম না, আমাদের স্বামীরা সাইডবে ওরা ওরকম না সর এরকম ইয়ে না, এরা সর সোজা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
তাই আমরা আমরা বাগিনের বাগিনারে মুরব্বি মানছি। হে বাগিনার কাছে যে গেছি যে গেছি আর বাগিনার কাছে যে সমাজি লোকেরা জানাইতাম, তো বাগিনার সমাজে ওই কাশেম মাঝি আছে, কাশেম মাঝির কাছে ফোন দিয়ে কইছে ক মামা এই ঘরে মানা করেন কোনো যাই জামিলে করতো না, আমরা ইয়ে করছি একটা ডেট করি বই এটা বেজাল ভাঙি।
বৈঠকের আগে কি
বৈঠকের আগে ধর না ঘর দুয়ার আজকে এখানে উঠাইব, গাছ গাছ সব কাটিয়ে লাইব।
ওই তো হালা।
কালামিয়া ওনাদের সাথে আপনাদের সাথে কি সম্পর্ক, মানে কি মানে ঝামেলা নিয়ে?
এদের লগা আমাদের সঙ্গে করলে এটা আজকে ধরেন আমরা উনিশশো পঁচাশি সালে আর কি আমরা এই জমিটা যখন খরিদ করছি, মানে কিনছি আর কি, কেনার পরে দিই হেরা হেকিনারা খাই আমরা কিনার খাই ব্যাগ একসাথে যৌথ ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম।
এখন যান দুনো পক্ষে আর বা ঘর উঠতে গেছে, এরা বাধা দিয়েছে, বাধা দেওয়ার হরে দিয়ে আছে মানে মানামানি হয়েছে, আমিন মানামানি হয়েছে, মানে হরে দিয়ে জমিটা মাপ দিয়েছে, মাপ দেওয়ানোর হরে দিয়ে জমি আমরা আঙ্গ এগারো ডিসিমে চেয়ারম্যান সরকার থাকি, আমিন সরকার থাকি, বাবুল আমিন সরকার থাকি, আঙ্গুরে ফিলার দিয়ে দিছে, আমরা জমিটা আমরা মালিক হয়েছি।
উনি আপনাদের কি হয়, আত্মীয় সম্পর্ক কি হয়
কারা চাচা তখন মাফি দেন হরে দিয়ে এই যেটা করলে এখন বেজালে তারা রাত ফিলার গুণ হয় তুড়াই হালাই হয় দিয়ে হালা দিছে।
ওনারা? জি।
ওই থালা দিয়ে হর দিন আঙ্গরে আবার মানে জমিলে আইস আইলে তো করে এবার গলাত মানে ছুরি দি মানে এইভাবে কইতে ইয়া কইতে ছুরি দিয়ে না দুই টুকরা করি এলাম। তাহলে কথার হর দিয়ে আমরা জুত করি আর জমিতে এই পর্যন্ত যাই না, জান না জানার হর।